আজকে আর কেউ সবজি উঠাচ্ছে না, এরা সব সবজি উঠাতে উঠাতে টায়ার্ড হয়ে পড়েছে। আজকে আমাকেই দিয়েছে, আমি এই যে উঠাচ্ছি। আর রাদওয়ানকে বলেছে ভিডিও করে দাও, রাদওয়ান ভিডিও করছে। ঢেঁড়স গুলাকে কেটে নিচ্ছি। আর কোথায় রিহান দেখাই দাও, আর নাই তো না। এই যে ঢেঁড়স, আসো এখন লাউ উঠাই দিই। আমার তো লাউ উঠাইতে খুবই ভালো লাগে। এই বেগুন উঠানোর আর শেষ নাই, এভরিডে এভরিডে উঠাইলেও শেষ হচ্ছে না। আল্লাহ বরকত দিছে, অনেক হচ্ছে, খাচ্ছি, সবাইকে দিচ্ছি, এই অবস্থা। প্রতিদিন সবাই সবজি উঠায়, আমি ভিডিও করি। আজকে ওর বাবা কাজে, আমি উঠাচ্ছি। ওকে, আমার তো লাউ উঠাইতে অনেক মায়া লাগছে। এ পর্যন্ত আমি একটা উঠাইনি, সবাইকে যে উঠিয়ে নিয়ে আসছি, বাট আজকে আমার উঠাইতে হবে। রাদওয়ান আব্বু তুমি উঠাও না।
ওকে, আমি ওইটা উঠাই।
আমার কাটতেই মায়া লাগতেছে। আসো আপা আসো, আমি উঠাতে পারতেছি না।
ওয়ান।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর। এই লাউয়ের খুব টেস্ট, এই লাউটা একদম এত টেস্ট, খুবই মজা খাইতে। আর অনেকগুলো এখনো আছে, এগুলা খাওয়ার মতো হয়নি। প্রতিদিন আমরা উঠায় উঠায় টাটকা টাটকা খাচ্ছি, আমরা আর উঠায় ফ্রিজে রাখছি না। ওগুলো আবার ইনশাল্লাহ কাল পরশু সব উঠাতে হবে। এখানেও একটা বেগুন, এখানেও একটা বেগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রিহান আপু, এই রিহান সোনা, আসো আসো আসো, এই নাও আব্বা যান, নাও।
রিহান, মা তোমাকে ডাকে।
এটা কি?
আমি জানা
করল্লা। হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ যাও, আবার আসবো ওটা রেখে।
তাই কি আছে? কোথায় রাখবো? গ্যারেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিহান আব্বু আবার আসো,
আমি কোথায় রাখবো?
আব্বু এখানে আবার আসো। রিহান শোনা আসো। নাম্বার সেকেন্ড, এবার নাম্বার থার্ড।
আমাদের অনেক বড় করলা আছে।
রিহান আসো, নাম্বার থার্ড, 3 নাম্বার করলা। রিহান যাও আবার আসবা। ওকে,
নাম্বার 4।
নাম্বার 4। ভিতরে ঢুকতে হবে এখন। ও বাবা, এখানে কিভাবে উঠাবো? রাদওয়ান,
জি,
রিহান, আমি একদম চিপার মধ্যে পড়ে গেছি। রিহান আসো, এর মধ্যে কে ঢুকে উঠায়? আমি ছাড়া কেউ যাবে না। আয় আব্বু আয়, আসো, এ নাও। আলহামদুলিল্লাহ, মানে বিদেশে থেকেও যে আল্লাহ দেশের সবজি নিজে হাতে ফলাই খাচ্ছি।
দুইটা
চারটা,
একটা তো নষ্ট হয়ে গেছে।
ওই যে ওটা মাটির উপর ছিল আব্বু, ওই জন্য নষ্ট হয়ে গেছে। আরো আছে ভিতরে, যাও রেখে আসো, কালকে উঠাবো এগুলা। কতগুলা করলা উঠানো হলো, এই যে ঢেঁড়স, বেগুন, টমেটো, মাশাল্লাহ টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া শুধু। ওকে চলো ঘরে নিয়ে যাই।
কাটবো।
ওকে বাবা ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যেয়ে কাটো।
দাও রিহানের সিজার্স নাও। ওকে দাও।
গুড বয় সব। রেখে আবার আসো আব্বু। ওকে আস্তে আস্তে বাবা। ওয়াও, জাম করেছে। আমাদের সারাদিনে বেশিরভাগ সময় বাহিরেই থাকা হয়, মানে যেদিন বাহিরে রান্নাবাড়ি করি সেদিন তো একদম ফুল সকাল থেকে বাহিরেই থাকা, আর বিকালেও থাকি, হ্যাঁ সন্ধ্যার পরেও এসে
আর তারপর আমার বিকেলে বাইরে যায়।
আমি এখানে উঠবো
থাকি। এত ভালো লাগে গ্রাম্য একটা পরিবেশ, একদম ন্যাচারাল পরিবেশ।
পড়ে যাবে।
আমরা শুধু 9টার সময় ঘরে যাই।
হ্যাঁ 9টা 10টা এরকম বিকালের নাস্তা টাস্তা সবই আমরা বাইরে বসেই খাই না, খুব ভালো লাগে।
হ্যাঁ মা, এটা আগুনের মধ্যে দিতে পারো।
জি কোনটা আগুনের মধ্যে দিতে পারি?
এই যে এটা।
ও তাই, তুমি জানো ওটা আগুনের মধ্যে দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ।